আমি আপনারা দেখতে পাচ্ছেন বিগত কিছুদিন ধরে আবার ভারতীয় দালাল গোষ্ঠী এবং ইসলামী বিদ্বেষী গোষ্ঠী মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে এই যে গত তিন চার দিন ধরে বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা চলছে সেই অনিশ্চয়তা নিয়ে ভারতীয় প্রত্যেকটা মিডিয়াতে আনন্দ প্রকাশ করা হচ্ছে তারা বলতে চাচ্ছে যে ইউনুস সরকারের পতন হবে আর ইউনুস সরকারের পতন হলে সব থেকে বেশি আনন্দিত হবে ভারতীয় মিডিয়া এবং ভারত সরকার এটা আপনাদেরকে বুঝতে হবে তার মানে বাংলাদেশে আবার ভারত তার হেজিমনি তার আধিপত্য প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে যাতে করে বাংলাদেশের নব্বই শতাংশ মুসলমান মুসলমানদের উপরে আবার ভারতীয় জুলুম আবার চলে আসে যে জুলুম আপনারা আজকে দেখালেন সেই জুলুম আবার নতুন করে করবার জন্যে ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই এই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকবেন এবং আমি বলতে চাই আপনাদেরকে এটা আমি কয়েকবার বলেছি বাংলাদেশের আলম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ভারতের ক্ষমতা নাই বাংলাদেশে আবার নতুন করে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কাজেই আমি বাংলাদেশের আলেম সমাজকে একতাবদ্ধ থাকার জন্যে ঐক্যবদ্ধ থাকার জন্যে আমি আহ্বান জানাচ্ছি আপনারা ইমান রক্ষা করতে তো চান নাকি ইমান রক্ষা করতে চান না আপনারা স্বাধীনতা রক্ষা করতে চান না বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে বাংলাদেশের ইসলাম রক্ষা করতে হবে বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা অঙ্গাঙ্গীভাবে জড়িত এটা আপনাদেরকে মনে রাখতে হবে আমরা যদি মুসলমানের ইমান ঠিক রাখতে পারি বাংলাদেশের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না এই জন্যে আমি আজকে এই এখান থেকে এই মঞ্চ থেকে আমি দেশপ্রেমিক ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি আমি সেখানে ভূমিকা রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি এখানে হেফাজতের মাননীয় মহাসচিব উপস্থিত আছেন সাজিদুর রহমান সাহেব তার প্রতি আমি আহ্বান জানাচ্ছি আপনারা জাতির মুরব্বী হিসাবে ঐক্যবদ্ধ করার আপনারা ইনিশিয়েটিভ গ্রহণ করুন এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদের প্রতিও আমি আহ্বান জানাচ্ছি আমরা ঐক্যবদ্ধ না থাকতে পারলে আমরা যে আবার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি সেটা রক্ষা করতে পারবো না একবার উনি আমরা প্রথম স্বাধীনতা পেয়েছিলাম এটা রক্ষা করতে পারি নাই কারণ ভারত সেই স্বাধীনতা ছিনিয়ে নিয়ে গিয়েছিল আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি ভারত আবার এটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে কাজেই দেশপ্রেমের পরীক্ষা হচ্ছে বাংলাদেশের আমি মনে করি ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করাই সর্বোচ্চ দেশপ্রেম কাজেই সেই দেশপ্রেম আমাদেরকে দেখাতে হবে আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না আবারও বলি সাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাই এবং আজকে সাপলা স্মৃতি সংসদের এই অনুষ্ঠানে আমাকে আহ্বান জানানোর জন্যে বক্তব্য দেওয়ার জন্যে আমি মামুনুল হক সাহেবের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি বলতে চাই এই সাপলা স্মৃতি সংসদে মামুনুল হক সাহেবের পাশে থেকে আমি কাজ করব তিনি যা যা করবেন শহীদ পরিবারের জন্যে এবং বাংলাদেশের এই হেফাজতের আন্দোলনের জন্যে তিনি যে কাজ করবেন আগে যেভাবে আমি কাজ করেছি আল্লা মা শফির সাথে যেভাবে কাজ করেছি সেইভাবে মামনুজ হক সাহেবের সাথে আমি কাজ করব শহীদ পরিবারের পাশে আমি থাকব এই এই কথা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ